আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই সকল, আপনাদের সামনে আমি এখন লাইলাতুল কদরের নামাজ কেমনভাবে পড়বে, অনেক মানুষ বিভ্রান্ত শিকার হয়ে যায়, সন্দেহ করে, তারা এই মনে করে কি এত গুরুত্বপূর্ণ রাত যখন, তো এর নামাজ পড়ার হয়তো কোনো নির্দিষ্ট পদ্ধতি আছে, হয়তো কোনো নির্দিষ্ট সুরত আছে, কোরআন কারিমে হয়তো কোনো নির্দিষ্ট আয়াত আছে। তো এই কারণে তারা সন্দেহের মধ্যে পড়ে যায়। আর অনেকে সাধারণ মানুষ যারা, তারা ইবাদত করতে গিয়ে তারা একটু বিভ্রান্ত শিকার হয়ে যায়। তারা যেন বিভ্রান্ত শিকার না হয় এই জন্য ভিডিও আমি করছি। আর নামাজ যেমন সাধারণ অবস্থায় মানুষ পড়ে সেরকমভাবে নামাজ পড়তে হবে। লাইলাতুল কদরের নামাজ পড়ার জন্য কোনো নির্দিষ্ট নামাজ নেই, নির্দিষ্ট কোনো কোরআনে করিমের সূরা নেই, নির্দিষ্ট কোনো আয়াত নেই, নির্দিষ্ট কোনো পদ্ধতি নেই। যেমন কোনো মানুষ যদি লাইলাতুল কদর ইবাদত করতে চায় তো বাংলা থেকে নিয়ত করবে, যদি কেউ আরবি থেকে নিয়ত করতে পারে তো সে করতে পারে, না তো নিজের ভাষায় বাংলা ভাষায় নিয়ত করবেন। এরকম নিয়ত করবেন, দু রেখাত নফল নামাজ পড়ছি আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে দেবেন, হাত বেঁধে দেবেন। এখানে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এইটা পড়বেন। তারপরে এক সূরা ফাতিহা পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে একটা সূরত মিলাতে হবে, ছোট হোক বড় হোক যা আপনার মনে আছে। যেমন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হয়ে গেল। এবার আল্লাহু আকবার বলে রুকু করবেন। রুকুতে গিয়ে তিনবার সুবহানা রব্বিল আজিম পড়বেন, সুবহানা রব্বিল আজিম, সুবহানা রব্বিল আজিম, সুবহানা রব্বিল আজিম। তারপর সামি আল্লাহু লিমান হামিদা পড়ে দাঁড়িয়ে যাবেন। তারপর ফের আল্লাহু আকবার বলে সিজদা করবেন। সিজদা গিয়ে তিনবার সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা, আল্লাহু আকবার। ফের আল্লাহু আকবার বলে দ্বিতীয় সিজদা করবেন। সিজদা গিয়ে সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা তিনবার পড়বেন। ফের আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে যাবেন। এই আপনার এক রাকাত হয়ে গেল। দ্বিতীয় রাকাতে এসে ফের এখানে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, ফের আলহামদু পড়বেন, ফের কই ছোট একটা সুরত মিলাবেন, তারপর আল্লাহু আকবার বলে রুকু করবেন। রুকুই তিনবার সুবহানাল্লাহ আজিম পড়ে দাঁড়িয়ে যাবেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে। ফের আল্লাহু আকবার বলে সিজদা করবেন। সিজদায় তিনবার সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা, আল্লাহু আকবার বলে ফের বসবেন। ফের আল্লাহু আকবার বলে সিজদা করবেন, সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা, আল্লাহু আকবার বলে বসে যাবেন। এখানে আত্তাহিয়াতু পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তারপর দরুদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর দোয়া মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর আসসালামু আলাইকুম ওয়া আসসালামু আলাইকুম, সালাম ফিরবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই নামাজের পদ্ধতি। এরকমভাবে দু রাকাত নামাজ পড়বেন। দু রাকাত নামাজ হয়ে গেলে আবার ফের দু রাকাত নামাজ নিয়ত করে ফের দু রাকাত পড়বেন। দু রাকাত পড়ো, 4 রাকাত পড়ো, আর 10 রাকাত পড়ো, 50 রাকাত পড়ো, 100 রাকাত পড়ো, 200 রাকাত পড়ো, পুরো রাত নামাজ পড়ো, যত তোমার ইচ্ছা ততই নামাজ পড়ো। তো বোঝা গেল লাইলাতুল কদরে নামাজ পড়ার কোনো নির্দিষ্ট নামাজ নেই, নির্দিষ্ট কোনো সুরত নেই, নির্দিষ্ট কোনো কোরআনের আয়াত নেই। এই জন্যে সাধারণভাবে যেমন নামাজ মানুষ পড়ে সেরকমভাবে নিয়ত করে দু রাকাত করে নিয়ত করে নামাজ পড়বেন। পুরো রাত যদি দিল চায়, অন্তর চায় তো পুরো রাত নামাজ পড়বেন, যদি না চায় যত সম্ভব হোক তত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে নিজের গুনার জন্য দোয়া করবেন, নিজের কারোবারের জন্য দোয়া করবেন, নিজের শারীরিক অবস্থার জন্য দোয়া করবেন, নিজের কারবার বরকত হওয়ার জন্য দোয়া করবেন, যে সমস্ত গুরুজনরা চলে গেছেন তাদের জন্য দোয়া করবেন, ফিতনা ফাসাদ দুনিয়া হচ্ছে তার জন্য দোয়া করবেন, ফিলিস্তিনের অবস্থা খারাপ, ফিলিস্তিনের মুসলমানের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদের উপর রহম করে দেয়, নিজের জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া করবেন, সমস্ত দুনিয়ায় আমন আমান আল্লাহ তাআলা রাখে এই জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা এর উপর আমল করা তৌফিক দান করুন। এই ভিডিও আপনি দেখেন, অপরকে শেয়ার করে দেন। অনেক ভাই তারা নামাজ পড়ার তরিকা জানে না, এই জন্য তারা বিভ্রান্ত হয়ে যায়। এই ভিডিও নিজে দেখে অপরকে শেয়ার করে দেন। নামাজ পড়ার তরিকা দেখে তার জন্য নামাজ পড়া অনেক সহজ হয়ে যাবে, আর আপনিও সওয়াব পাবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন।